খড়দহ রুইয়া মধ্যপাড়া এলাকায় উদ্বোধন করা হলো ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির অর্থ বরাদ্দে water ATM.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ রুইয়া মধ্যপাড়া এলাকায় উদ্বোধন করা হলো ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির 4,44,000 টাকা ব্যয়ে ওয়াটার এটিএম। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, রঞ্জিত ধর, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য পিন্টু বিশ্বাস, শহীদুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের ওয়াটার এটিএম উদ্বোধন নিয়ে বলতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন,
এটা আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির উদ্যোগে করা 4,44,000 টাকা করে এক একটা ওয়াটার এটিএমের প্রজেক্ট করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি যে রাস্তার ধারে এই সমস্ত যত সংখ্যক বসিয়ে মানুষের চাহিদা পূরণ করা যায়। এবং আমরা গত বোর্ড মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতিতে যে ছটা পঞ্চায়েত আছে, সেই ছটা পঞ্চায়েতের মিনিমাম যতগুলো প্রাথমিক পর্যায়ে যতগুলো হাই স্কুল আছে, প্রত্যেকটা স্কুলেই আমরা আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা করে ওয়াটার এটিএম করব। এবং হাই স্কুলগুলো হয়ে গেলে পরবর্তীকালে আমরা দেখব যে প্রাইমারি স্কুলে ইতিমধ্যে আমাদের কাছে একটা প্রস্তাব এসেছে, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং একটা প্রস্তাব দিয়েছে যে একটা প্রাইমারি স্কুলে যা স্টুডেন্ট আছে তাতে অনেক হাই স্কুলের থেকেও বেশি। আমরা চেষ্টা করছি এই লটেই অন্তত ওই স্কুলটাতে একটা ওয়াটার এটিএম করে দেওয়া এবং সারা পঞ্চায়েত সমিতিতে, ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতিতে যে জনবসতি এলাকা, মন্দির, মসজিদ, গির্জা, স্কুল, বাজার, এই সমস্ত এলাকায় যত বেশি সম্ভব আমরা ওয়াটার এটিএম বসে মানুষের সুবিধার্থে আমরা চেষ্টা করছি একটা পর একটা প্রজেক্ট রেডি করতে।
ট্যাঙ্ক আমাদের একটা, সেই একটা ট্যাঙ্ক আর আমরা পাতুলিয়া পঞ্চায়েতের উদ্যোগে আমাদের মন্ত্রী সাহেবের নির্দেশ অনুসারে আমরা আরো তিনটে বোরিং থেকে একসঙ্গে জলটা আমরা দিচ্ছিলাম, তাতে অল্প বিস্তর সবাই পায়। আর মাঝে মাঝে আমরা এই ওয়াটার এটিএম বা সোলার এটিএম করা হচ্ছে, যার মাধ্যমে মানুষের এই যে জলের সমস্যাটা কিছুটা হলেও মেটে, সেইগুলো করতে পারছি। ভবিষ্যৎ প্রজন্ম জলের জন্য অনেকটা কষ্টেই ভুগবে, সেটা আমাদের এখন থেকে জেনে রাখা উচিত। এবং মাটি নেই, আজকে বৃষ্টির জল মাটির নিচে একটু দিতে পারছি না, আমরা শুধু মাটির নিচ থেকে জলটা তুলেই যাচ্ছি। তাতে কি হচ্ছে, মাটির নিচে আমরা কিছু যদি দিতে পারি, আমাদের ওয়েস্টেজ জলটা যাতে মাটির নিচে যায়, তাহলে মানে প্রকৃতির ভারসাম্যটা রক্ষা পাবে। সেই জন্যই আপনাদের প্রত্যেককে অনুরোধ, আপনারা যতটা পারবেন ততটা মাটির নিচে জল পাঠানোর ব্যবস্থা করবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।